জান্নাতেরটা ওই সৈকতেরটা প্রথম বলবে আনা হুব্বুক, আমি তোর ভালোবাসা। ও আন্তা হুব্বি, তুই আমার ভালোবাসা। লিমাদা খারতা, কবের থেকে অপেক্ষা আছি, এত দেরি করলি কেন? চলো দেখি তোমাদের দিলে লাগে কিনা। কি দিয়া বানাইছে জানো? হাঁটু পর্যন্ত মুস্ক দিয়া, কমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত জাফরান দিয়া, চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। 120 ফিট লম্বা হবে, চুলটিও 120 ফিট লম্বা। 3 কিলোমিটারের ঘেরের কুচি লাগানো লেহেঙ্গা পরা থাকবে। আল্লাহ সুতা দিয়া বানাবে না, আলোর সুতা দিয়া না, নূরের থেকে সুতা বানাবে, ওটার থেকে কাপড় বানাবে। ওই লেহেঙ্গা পরা তোমার সামনে খালি মুখের সামনে দিয়া ঘুরাইতে থাকবে, যেখানে তাকাইবা ওইখানে তোমার ছবি দেখা যাবে। মিন্নির মতো না, আজকাল দুনিয়ার গুলার মতো না। ছলনাবাজের সংখ্যা এখন বেশি, ঠিক না? খাইয়েও গেল, লইও গেল, সর্বশেষ একটা জুতাও দেখা গেল, ঠিক না? জান্নাতেরটা এরকম হবে না, এইখানে মিটার লাগানো থাকবে, তুমি দেখবে কতটুকু ভালোবাসে। আল্লাহর রসুল পায়ের রূপের বর্ণনা দিছে, লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউউশ শামস, পাও খুইলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। আল্লাহর রসুল হাসির বর্ণনা দিছে, লাউ যাহিকা আলা দুনিয়া লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা, যদি আজকে দুনিয়া একটা হাসি দেয়, সমগ্র দুনিয়া আলোতে ফকফকে হয়ে যাবে। আল্লাহর রসুল বলছে, আঙ্গুলের এই পুর যদি দুনিয়ার উপরে এইভাবে ধরে, টর্চ লাইটের মতো ফকফকে আলো দ্বারা ভরা যাবে। লাউ বাজাগা সাবআতি আবহুর, আল্লাহর রসুল থুতুর কথা বলছে, বাকিটি বলে নাই, বাকিটি বুঝা নিতে হবে। বাকিটি কেননা লাউড স্পিকার চতুর্দিকে খোলা, বাংমু তো বাংমু কেমনে, নাইলে পুরাটাই ভাঙ্গা বইলা দিতাম। তো থুতুর বর্ণনা দিছে, লাউ বাজাগা সাবআতি আবহুর, সারা সমুদ্রে যদি থুতু দিতে দেয়, লাসারা আদবা, দিতে দেরি মধুর মতো মিষ্টি হইতে দেরি হবে না। চারটা ঘ্রাণের জগৎটা মোহিত হইতে দেরি হবে না। এইবার চোখ বন্ধ করো যুবক, একটু ভাবো, একটু ভাবো, একটু চোখ বন্ধ করা, ওই ঠোঁটে কিস নিলে কেমন মজা হবে।
কিস বোঝো?
বোঝে না,
আরে বোঝে।
নিষ্পাপ বোঝে না।
চুমা দিলে কেমন মজা হবে জানো? না মনে হয় বুজুর্গ হয়ে যাব তখন দিব না, ঠিক না? কি এরমই তো? হ্যাঁ, চিনি আমি তোমার ঘরে ডেলি কয়বার চুমা দাও। এই নেটের ভিতরে নর্তকী সর্তকী অর্তকী গায়িকা সায়িকা মডেল সডেল ল্যাংটা লুংটা দেখা সারাদিনে কয়বার মোবাইলের স্ক্রিন টাচ করে চুমা দাও আমি জানি। তোমরা বুঝি ওই ঠোঁট পাইলে ছাড়বা, ঠিক না? হুজুররাই তো 40 বছরের আগে ছাড়বো না। সত্য বলতেছি, 40 বছরের আগে মনে হবে 40 সেকেন্ড, মনে হবে 40 সেকেন্ড, 40 বছর। তারপরে গালে চিমঠি দিবে তোমার, তারপরে বলবে খালি ঠোঁটেই, আর কাহিনী শরীরে নাই, চল কামরায় তোরে কাহিনী দেখাই। শুধু ঠোঁট পাই পাগল, বাকি শরীর তো রয়েই গেল, চল কামরায়। না, বুড়ারা মনে হয় বোঝে না। আল্লাহ বানায় রাখছে তোমার জন্য ওই জান্নাতে। এই জন্য তো বললাম, জান্নাত তো আমার মা বোনরা চিনে না। যদি চিনতো, জানতো, রব্বে কাবার কসম, কারো ঘরে 4 জোড়ার উপরে 5 জোড়া কাপড় হতো না। 3 মাসে এক জোড়া, 3 চেড়া 12 জোড়া, 4 জোড়ায় 12 মাস হতো না এত কাপড় হতো না, কারো ঘরে তো কাপড় হতো না, আমাদেরও হতো না। আমরা জান্নাত চিনি না তো। জান্নাতে তো ডেলি 70 বার কাপড় চেঞ্জ করবে, মা বোনরা ডেলি 70 বার লেহেঙ্গা চেঞ্জ করবে। সবচেয়ে নিম্নমানের লেহেঙ্গা হলো 3 কিলোমিটার ঘেরের কুচি লাগানো থাকবে। ময়লা হইলে ওয়াশিং মেশিন নাই, পুরান হইলে রাখার কোনো আলমারি নাই।
ওয়ান টাইম,
প্রতিদিন ওয়ান ডে ইউজ, প্রতিদিন সকালে আল্লাহ 70 জোড়া পাঠাবে।
ওয়ান টাইম।
কোন দর্জি বানাবে না, কুদরত দিয়া বানায় পাঠাবে। যার দিলের ভিতরে জান্নাতের লেহেঙ্গা ঢুকছে, ও দুনিয়ার কাপড় পায়ে কি করবে? এখন তো দেখি কত সংসারও কাপড়ের জন্য ভেঙে যায়।
ব্র্যান্ডের কাপড়ের জন্য ঈদের দিন মিলে নাই তো সংসার ভেঙে গেছে, এরকম ইতিহাস এই টাঙ্গাইলেও আছে। টাঙ্গাইলে না নাই? না নাই? হ্যাঁ, যুবকরা যদি জান্নাত চিনত তাহলে আমার দেশে ইয়াবাহা বিক্রি হয় কি করে? আমার দেশে ইয়াবাহা খায়া যুবক ঝুমতো না, ডাইল খায়া যুবক ঝুমতো না। ও তো ঝুমতো, ঢুলতো, ঝুমতো আমি মানি, কিন্তু জিজ্ঞাসা করলে বলতো ওই তো জান্নাত দেখা যায়, কবে যাব এই জন্য ঝুমতেছি। ও তো ইয়াবাহা খায়া ঝুমতো না, ডাইল খায়া ঝুমতো না, জান্নাত তো চিনে না যে কি দিবে আল্লাহ, কি রাখা আছে। তো যেটা বলতেছিলাম, হায় হায়, চার নিয়ামত ভৈরা তারপরে তিন মজা দিবে, তিন মজা, যাতে লুটার মতো লুটতে পারে। লুটা বোঝেন, ভোগ করার মতো ভোগ করতে পারে। আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিনের জীবন দিবে, কোনোদিন মৌত হবে না। আনতাসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ, কোনোদিন অসুস্থ হবে না। আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিনের যৌবন কোনোদিন বুড়া হবে না। আনতানআমু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন কমবে না। 10টা শারীরিক গুণ দিবে। আলা তাউলি আদম সিত্তুনা জিরাআ, 120 ফিট লম্বা হবে। আলা হুসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ হবে। আলা মিলাদ ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো 33 বৎসরের বয়সে টুমটুমে ভরা পরিপূর্ণ ভরা যৌবন হবে, ছোঁয়া লাগলেই যেন পড়া যায়, এরকম ভরা যৌবন হবে। আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তি দিবে। আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক প্রত্যেক জান্নাতির ভিতরে সেট করা থাকবে। আলা সৌতি দাউদ, যুবক তুমি দাউদ আলাইহিস সালামের মতো সিঙ্গার হবে, সিঙ্গার। চিনো দাউদ আলাইহিস সালাম? জানোই তো না ওনার আওয়াজ কিরকম ছিল। শুধু একটা শোনায়া দেই তোমাদেরকে, ইদা তাগান্না বিজবুর তামায়ালাতিল জিবাল, উনি যখন জবুর পড়তেন তো পাহাড় পর্যন্ত আওয়াজের কারণে ডান্স করতে থাকতো, ডান্স। যেমন তোমরা ড্যাগের আওয়াজ শুনা শুনা ডান্স করো, গান বোঝো আর না বোঝো, খালি ডান্স করতে থাকো, ঠিক না? পাহাড় ডান্স করতো যার আওয়াজে।
ওই আওয়াজ দিবে, কৌয়াতু মিয়াতু রাজুল, 100 পুরুষের যৌবন শক্তি দিবে। আজকে 14 তারিখ, বৎসরে কয়বার? যৌবন কয়টা? যৌবন একটা, 14 তারিখও কয়টা? জান্নাতে ডেলি 14 তারিখ হবে 100 বার। কতবার? 100 পুরুষের যৌবন শক্তি দিবে, ডেলি 100 বার ব্যবহার করবে। মিয়াতা মাররা, হাদিসের শব্দ। একটু পর পর ভিডিও কল আসবে, তাল ইলাইয়া, আয় আমার কাছে, দেখা যা আল্লাহ কি বানায় রাখছে। যুবক বাবে বাইক পামু কই, ঠিক না? কি আছে আছে, সখীপুরে খবর আছে আমার কাছে। ফোন করতে দেরি, বাইক লইয়া উঠতে দেরি করে নেয়, কিন্তু টাইম দিছিল 5 মিনিট, 5 মিনিটের মধ্যে আবি, নাইলে আমি অন্যদিকে গেলাম। আলটিমেটাম দিতে দেরি, যুবক উঠতে দেরি করে নেয়, উঠতে উঠতে দুনিয়া ওভারটেক, আখেরাতে চলে গেছে অ্যাক্সিডেন্ট করা। আমার কাছে সখীপুরের কাহিনী আছে, আপনারা জানেন আর না জানেন, আজ পর্যন্ত কোনো থানা আলাও জানে না যে এই কাহিনীতে মারা গেছে। হ্যাঁ হ্যাঁ, যুবকদেরকে জিজ্ঞেস করে, জান্নাতও বাইক রাখা আছে যুবক, এ দুনিয়ার মতো বাইক, সুপার বাইক। ইন্না ফিল জান্নাতি লাখাইলা, জান্নাতে ঘোড়া আছে, মিন ইয়াকুতাতিন হামরা, লাল টকটকে ইয়াকুত পাথর দিয়া বানানো, ওয়ালাহু আজনিহাতান, দুটা ডানা আছে, ইয়ারকাবুর রাকিব ওয়া ইউসিরু হাইসু ইয়াশা, চড়বে আর চোখের পলকে যায় নেমে যাবে। মুখ দিয়ে চালাইতে হবে না, তোমাকে কিচ্ছু বলতে হবে না, ও জানবে তোমার কল কোত্থেকে আসছে, ভিডিও কল কোত্থেকে আসছে। তুমি চড়বে আর চোখের পলকে নামায়া দিবে। হায় হায় হায়, একটা হাসি তোমাকে মাতাল করে দিবে, গলায় গলা লাগবে, বুকে বুক লাগবে। তারপরে তুমি জিজ্ঞাসা করবে নাম কি, বলছে কোরআন মনে হয় পড়স নাই, নাইলে নাম জিজ্ঞাসা করার প্রয়োজন ছিল না। ওয়ালাদাইনা মাজিদ, আমার নাম মাজিদ, কোরআনে মাজিদ লেখা আছে।